সবকিছু প্রস্তুত, আর মাত্র কয়েক ঘন্টা পরই শুরু হবে মাঠের লড়াই, বাজবে বিশ্বকাপের দামামা। কিন্তু টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম আসরের কলঙ্ক হয়ে থাকবে বাংলাদেশ দলের বাদ পড়াটা। এই অধিনায়কদের গ্রুপে থাকত লিটন দাসও, কিন্তু আইসিসির হঠকারিতায় লিটনের জায়গাটা নিয়েছে স্কটিশ রিচি ব্যারিংটন। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে পাকিস্তান, তাদের প্রতিপক্ষ নেদারল্যান্ডস। ডাচদের বিপক্ষে নিশ্চিত ফেভারিট হিসেবে মাঠে নামবে দলটি। অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ করে শ্রীলঙ্কায় আসা সালমান আলী আগার দল সহজ জয় পাবার কথা ডাচ ম্যাচে। সবকিছু ঠিক থাকলে দ্বিতীয় ম্যাচে হয়তো মাঠে নামত বাংলাদেশ, তবে বাস্তবতা বলছে কলকাতার ইডেন গার্ডেন্সে বিকেল সাড়ে তিনটায় দিনের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে স্কটল্যান্ড, যে ম্যাচে সহজ জয় পাবার কথা ক্যারিবিয়ানদের। দিনের শেষ ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটায় মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে স্বাগতিক ভারতের মুখোমুখি হবে United States of America. T twenty বিশ্বকাপের এবারের আসরেই প্রথমবার অংশ নিচ্ছে বিশ দল। দুই হোস্ট ভারত আর শ্রীলঙ্কায় হবে মোট পঞ্চান্নটি ম্যাচ। ভারতের পাঁচটি আর শ্রীলঙ্কার তিনটি মিলে মোট আট ভেন্যুতে হবে বিশ্বকাপ মহারণ। এবারের আসরের প্রাইজ মানিও থাকছে রেকর্ড পরিমাণ। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে মোট তেরো দশমিক পাঁচ মিলিয়ন ডলারের প্রাইজ মানি পাবে দলগুলো। বাংলাদেশি মুদ্রায় যা প্রায় একশো ষাট কোটি টাকা। গত আসরের তুলনায় এটি বিশ শতাংশ বেশি। চ্যাম্পিয়ন্স দল ট্রফির সাথে পাবে ছত্রিশ কোটি টাকার পুরস্কার আর রানার্স আপ পাবে উনিশ কোটি টাকা।